জিন্দেগি দুই ভাবে বিভক্ত। একটার নাম হলো ইল্লিন। আল্লাহর জমিনে, জমিনের উপরে আসমান, আসমানের উপরে আসমান, আসমানের উপরে আসমান, করে করে সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহর আরশের নিচে যে জায়গা, সেই জায়গার কই ইল্লিন। এই ইল্লিনের মধ্যে নেককার মানুষ আপনার রূহরে নিয়ে রাখা হয়। প্রথম আসমানে যখন ফেরেশতারা নিয়ে যায়, তখন প্রথম আসমানের ফেরেশতারা তার সমস্ত জীবনের নামায় আমলগুলা পরীক্ষা করে যদি দেখেন যে এই মানুষ তো আল্লাহর নেক বান্দা, তখন প্রথম আসমানের দরজাটা খুলে দেয়। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে যাওয়ার পরে দ্বিতীয় আসমানের ফেরেশতারাও আবার এইভাবে পরীক্ষা করুন। পরীক্ষা করার বাদে যদি দেখেন যে মানুষজন তো ভালো আছে, তাইলে দ্বিতীয় আসমানের দরওয়াজা খুলে দেওয়া হয়। এরপরে তৃতীয় আসমানের মধ্যে যাওয়া হয়। তৃতীয় আসমানের ফেরেশতারাও চেক করিয়া যদি দেখেন যে অতি সুন্দর জিন্দেগি, তাইলে তৃতীয় আসমান খুলি দেওয়া হয়। এইভাবে করি করি প্রত্যেক আসমানের লক্ষ লক্ষ ফেরেশতারা ইস্তেকবাল করিয়া আল্লাহর সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহার উপরে ইল্লিন নামক এক জায়গা, আল্লাহর খাস আরশ আর কুরসির নিচে, সেই জায়গার মধ্যে নিয়া নেক বান্দার রূপে রাখা হয়। সুবহানাল্লাহ। এই ইল্লিনের মধ্যে কিভাবে থাকবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নববিয়ার মধ্যে ফরমায়, ইল্লিনের মধ্যে যদি নেককার মানুষ হয়, নাম কানাউমাতিল উরুস, কিছু কিছু ফেরেশতারা কয়, বান্দারে সমস্ত জিন্দেগি আল্লাহর ইবাদত করে আইছো, আজকে আল্লাহ জান্নাতের টুকরা ইল্লিনের মধ্যে আইছো, এই জায়গার মধ্যে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, চিন্তা নাই, কিচ্ছু নাই, তাকো তাকো তাকো। আর ছোট বাচ্চা ছোট বাচ্চা ছোট বাচ্চারে নিয়া গর্ভধারিণী মা জন্ম হওয়ার পরে যেভাবে খুশ হইয়া কুলের মধ্যে লয়, ঠিক সেইভাবে কই তোমার কুলের মধ্যে সন্তান যেভাবে ঘুমায় সেইভাবে তুমি জান্নাতি ঘুম দেও কিয়ামতের সিংহা পর্যন্ত। সুবহানাল্লাহ। এইভাবে জান্নাতি মানুষের জিন্দেগিটা ইল্লিনের মধ্যে খাটাইবা ঘুমের মাধ্যমে। আর সেই ঘুমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামত দিবা। এখন প্রায় সময় আমরা দেখি না নি স্বপ্নে যে আমি আপেল খাইয়া আঙ্গুর খাইয়া বড় ঘর এখন বানাই লিছি, বিল্ডিং এখন লই লিছি, দেখি না নি? দেখি, নিশ্চয় দেখি। দেখার পর দেখি তো একদিন প্রায় সময় উঠি উঠিয়া তো কিছু পাই না খুঁজাইয়া, ইলা হয় না নি? ইলা।
হয়। হ্যাঁ, উঠিয়া দেখি আমরা কই, আমরা দেখি আমরা বিছনা, আর ও আসলাম, হায় রে, অত বড় বিল্ডিং, অত বড় গাড়ি, গাড়ি চালাইয়া ড্রাইভিং করি আর এই করি আর সেই করি আর থোড়া বাদে দেখবো আমরা ভাঙ্গা পালঙ্গ বা বিছনা, বাদে আফসোস লাগে, হায় রে, যদি হাসালঙ্গ হয়ে যেত এটা। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষগুলারে ইল্লিনের মধ্যে স্বপ্নের মাধ্যমে নিয়ামত দান করবা। নামকা নাউমাতিল আরুস, তুমি ঘুমাই যাও, এমন ঘুমাই ঘুমাও যেমন ভাবে তোমার মার মার কুলের মধ্যে সন্তান ঘুমায়, এইভাবে আল্লাহর রহমতে কুলের মধ্যে বান্দা তুমি ঘুমাই যাও। এইভাবে একই ঘুমে ইসরাফিলের সিংহা হবে, আর ইসরাফিলের সিংহার সময় সেই মানুষটা উঠিয়া কইবে, হায় হায়, আমারে কে চালাইলো রে, আমারে কে চালাইলো, আমি তো এত সুন্দর ঘুমন্ত অবস্থায় আসলাম, আমারে কে চালাইলো? সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হাযা মা ওয়াদার রহমান, বান্দারে সেই ওয়াদা করছিলাম দুনিয়াতে আমি। ইল্লিন কিয়ামত পর্যন্ত ইল্লিনে নেককার মানুষদের রূহ রাখা হইব, আর জান্নাত থেকে তারা স্বপ্নের মাধ্যমে বা এমনি তারা নিয়ামত দান করা হইব। আর যদি বদকার মানুষ হয় তারার তার সাথে কি হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জাহান্নামী মানুষ যারা হয়, দুজখী মানুষ যারা হয়, যারা রূহ ভালো না, দুনিয়ার জমিনে যারা আমল গুলা ভালো ছিল না, দুনিয়ার জমিনে যারা আচার গুলা ভালো ছিল না, মানুষের সাথে ব্যবহার গুলা ভালো ছিল না, এই মানুষগুলার কি হবে? তারা রূহের কি হবে? তারা রূহের কোথায় রাখা হবে? তারা রূহের সাথে কি মুআমালাত করা হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সেই বান্দারা রূহরে আজরাইল আলাইহিস সালাম আসবেন। আজরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে সত্তর হাজার জাহান্নামী ফেরেশতা লইয়া আইবা, আর ভয়ঙ্কর রূপ ধরিয়া সেই মানুষের জান কবজ করা হইব। এত ভয়ঙ্কর ভাবে তার জান কবজ করা হইব, যদি এই মানুষে তার মউতের হালতটা দুনিয়ার জমিনে বুঝতে পারতো, তাহলে মানুষ পাগল হইয়া যাইত। মানুষের মউতের ভয়ে, মানুষের মউতের ভয়ে দুনিয়ার জমিন ভুলে যাইত, মানুষ পাগল পাগল দিশেহারা হইয়া দুনিয়া ঘুরল নে। যদি আজরাইলের একটা বার চেহারাটা মানুষে অনুভব করতে পারত।
আজরাইলের ভয়ঙ্কর চেহারা লইয়া যখন তার জান কবজ করা হইব, আজরাইল সে দেখতে পাইব, মৃত্যুর সময় অধিক অধিক তাকাইব আর দেখবো, হায়রা খেয়াইলো খেয়াইলো, এত ভয়ঙ্কর চেহারা জিন্দেগি তো আমি দেখছি না, এত ভয়ানক চেহারা জিন্দেগি আমি কেউ দেখছি না, এত মারাত্মক চেহারা আমি জিন্দেগি কারো দেখছি না। এই আজরাইল যখন আইয়া তার জান কবজ করবা তখন এমন ভাবে কষ্ট হইব। আল্লাহর রাসূলে ফরমায়, আসমান আর জমিন যদি কোনো মানুষের উপরে আনিয়া চ্যাপ্টা করে রাখা হয়ে যায়, যা কষ্ট হইব, জাহান্নামী মানুষ মওতের সময় এর চাইতে বেশি কষ্ট হইবে। নাউজুবিল্লাহ। তার জানরে মুখ দিয়া বাহির করা হইতো না, পিছনের রাস্তা দিয়া বাহির করা হইব। এমন ভাবে কষ্টের মাধ্যমে তার জানরে কবজ করা হইব যা তুলনা করা সম্ভব হয় না। এই জাহান্নামী মানুষের, বদ আখলাক মানুষের জানগুলা দুনিয়ার জমিন থেকে লইয়া ফেরেশতারা প্রথমে প্রথম আসমানের দিকে রওনা হয়। প্রথম আসমানে যাওয়ার বাদে দরজার মধ্যে গিয়া টুকটক করয়, আর ফেরেশতারা এখন কারে লইয়া আইছো রে, কারে লইয়া আইছো? বলে দুনিয়ার জমিন থেকে একজন মানুষের জান লইয়া আইছি। তার আমলগুলা পরীক্ষা করা হইব, তার জীবনের সবগুলা পরীক্ষা করা হইব। যদি দেখা যায় এই মানুষ জাহান্নামী, বাস্তবেই জাহান্নামী, কিন্তু প্রথমে নিচ দিকে যাইতা নাই, সব ফেরেশতায় সব রূপ আসমানের দিকে নেই। প্রথম আসমানে যাওয়ার বাদে প্রথম আসমানের রক্ষীরা কইবা চেক করি, সমস্ত জীবন তার চেক করা হইব। সমস্ত জীবন চেক করার বাদে দেখা যাইব যে এই মানুষ পাস দেওয়ার কোনো যোগ্যতা নাই, এই মানুষের রূহটারে পাস দেওয়ার কোনো রাস্তা নেই। ফেরেশতারা কইবা, এমন বদকার মানুষকে দুনিয়ার জমিন থেকে সেনে আসমানের দিকে লইয়া আইলাই। ফেরেশতারা কইবা, হে ভাই ফেরেশতা, আমরা চাই প্রত্যেকটা বান্দারে যেন আল্লাহর কাছ পর্যন্ত নিয়ে পৌঁছাই। বলে না না, আমরা আদেশ দেওয়া হয়েছে, যদি নেককার মানুষ না হয় তাহলে তার রূহরে তোমরা প্রথম আসমানের গেট খুলিয়া দিও না, রিটার্ন করে দিলাইও। আবার রিটার্ন করে দেওয়া হইব। কিছুক্ষণ আবার বাদে ফেরেশতারা কইবা, যাই দেখি আবার কোন বলে প্রথম গেটটা আমি ফাঁস দিতে পারি।
এইভাবে করিয়া আজরাইলের সঙ্গীরা আবার তার রূহ লইয়া প্রথম আসমানের রক্ষীরার কাছে যায়। রক্ষীরারে গিয়া কোন, দেখো ভাই, এই বান্দারে আমরা কই দিতাম, আমার মনে হয় খুলি দিলাও, আল্লাহ মাফ করে দিলাইবা। বলে না না, আল্লাহর অর্ডার হইল যদি দুনিয়ায় জিন্দেগি খারাপ হয় আমল নামায়, তাইলে এটা খোলার কোনো অনুমতি নাই। এইভাবে করিয়া বারংবার বারংবার ফেরেশতায় ট্রাই করার বাদে এমন বিরক্ত লাগবো ফেরেশতারা, ফেরেশতারার এমন বিরক্ত লাগে, বিরক্ত লাগতে লাগতে বান্দারে সব ফেরেশতায় মিলিয়ে একসাথে এমন ভাবে তার রূহে নিক্ষেপ করেন দুনিয়ার জমিনের মধ্যে। একই নিক্ষেপের কারণে সাত তবক জমিন খাইয়া দিয়া সিজ্জিন পর্যন্ত পৌঁছে যায়। নাউজুবিল্লাহ। জমিনের সাতটা তবক ফারিয়া এই জাহান্নামী মানুষের রূহ আসমান থেকে সাত জমিনের নিচে সিজ্জিন পর্যন্ত গিয়া পৌঁছে, নিয়া দেওয়া লাগে না, ইটার সুতো সিজ্জিন পর্যন্ত পৌঁছে যায়। নাউজুবিল্লাহ মিন যালিক। এই জাহান্নামী মানুষের রূহটা সিজ্জিনের মধ্যে যখন গিয়া পৌঁছিব, এই সিজ্জিন জাহান্নামের এক টুকরার নাম হলো সিজ্জিন। আলমে বরজখে মানুষ মারা যাওয়ার বাদে থেকে লইয়া কিয়ামতের সময় মুহূর্ত ইসরাফিলের সিংহা দেওয়ার আগে আগে যে দুই জায়গায় মানুষ বাটিয়া থাকেন, সেই দুই জায়গার নাম একটা হইল ইল্লিন, যা আমরা আগে আলোচনা করছি, আর আরেকটার নাম হইল সিজ্জিন, যা সাত জমিনের নিচে। আমরা যে জমিনে আছি না, এই জমিনের সাতটা তবক আছে, সাতটা স্তর আছে। এই সাতটা স্তরের একদম নিম্ন স্তরে, একদম নিম্ন স্তরে এক আগুনের শাখা, এক জাহান্নামের ঘর, এক জাহান্নামের টুকরা আল্লাহ রাখি দিছেন। কত বড় যে হইব তার কোনো সীমা নাই, কি রকম আছে তার কোনো তার কোনো উদাহরণ দেওয়ার মতো কোনো রাস্তা নাই। জাহান্নামের এক টুকরা যেখানে মানুষ মৌত থেকে লইয়া জাহান্নামী মানুষগুলা যারা হয় তারা রূহরে এই সাত জমিনের নিচে তবক সাত তবক জমিনের নিচে সিজ্জিনের মধ্যে রাখা হয়। এই সিজ্জিনের মধ্যে তারে জাহান্নাম থেকে কষ্ট দেওয়া, জাহান্নামের আযাবের মধ্যে এখানে ইসরাফিলের সিংহা পর্যন্ত এই বান্দারে কেন রাখা হয়। এক একটা দিন মানুষের বড় ভয়ঙ্কর আকারে যাইব, এত অন্ধকার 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 থাকবো সিজ্জিন, তার কোনো সীমা নাই, সীমা নাই। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ফরমায়, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো থাকতো নয়, জাহান্নামের আগুন সিজ্জিনের আগুন দুনিয়ার জমিনের আগুনের মতো থাকতো দুনিয়ার জমিন আর আগুন থেকে উনসত্তর গুণ বেশি হাজার জ্বলন্ত অবস্থায়, আর এত উত্তাপ বলা জাহান্নামের আগুনের এই এই টুকরা সিজ্জিনের মধ্যে আলমে বরজখে খারাপ মানুষের রূহগুলা রাখা হইব। এইভাবে করিয়া আলমে বরজখের জিন্দেগি মানুষের চলতে থাকবো। হয়তো বা আমরা ইল্লিনের মধ্যে জান্নাতের টুকরার মধ্যে দিন কাটাইমু, নতুবা সিজ্জিনের মধ্যে আমরা দিন কাটবো। এইরকম করে করে চলতে থাকবো। এই চলারে কয় আর এই জগৎটারে কয় আলমে বরজখ। এখন বুঝতে পারছি আমরা বরজখ। প্রথমে আসলাম আলমে আরওয়াহ, প্রথমে আইছি আলমে আরহাম মায়ের পেটের জগতে, এরপরে আইছি আলমে খলক দুনিয়ার জগতে, এর বাদে যাইমু আলমে বরজখ কবরের জিন্দেগি। কবরের জিন্দেগি এইরকম চলতে থাকবো, হয়তোবা সাত জমিনের উপরে, নতুবা সাত তবক জমিনের নিচে, হয়তোবা সাত আসমানের উপরে, নতুবা সাত তবক জমিনের নিচে। ওই দুই জায়গার মধ্যে কিয়ামত পর্যন্ত চলতে থাকবো, চলতে থাকবো। এই দুনিয়া, এই জিন্দেগিটা আলমে বরজখের জিন্দেগিটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দুনিয়ার জমিন থেকে যে মানুষগুলা মৃত্যুবরণ করে মারা যায় আর ইল্লিনের মধ্যে যায়, এই ইল্লিনের মধ্যে যাওয়ার বাদে সব আনেওয়ালা সব মুর্দেগানের সাথে তার সাক্ষাৎ হয়। যদি বাবা মারা যায় আর ইল্লিন গিয়া কিছুদিন পরে ছেলে মারা যায়, আর ছেলেও যদি ইল্লিনের বাসিন্দা হয়ে যায়, তাইলে দুজন গিয়া সাক্ষাৎ হয়, আর একে অন্যের সাথে খোলাখুলি মায়া মমতার কথা জিজ্ঞাসা। বাইরে আমি তো দুই বছর আগে বাবারে, আমি তোমার বাবা, দুই বছর আগে আমি ইল্লিনের মধ্যে আইছি, নেক আমল করি, ইসলাম করি, আল্লাহ সাত আসমানের দরজা খুলে দিছে, আজকে আমি ইল্লিনের মধ্যে আছি। ও বাবা, আজকে দুই বছর পরে তোমার সাথে আমার সাক্ষাৎ হইল। ও বাবা, তুমি ইল্লিনের মধ্যে আইছো, কৌসাইন আমার মেয়ে কিতা করিতরা, আমার ছেলে কিতা করিতরা, আমার নাতি কিতা করিতরা, আমার আত্মীয় স্বজন আত্মীয় স্বজন কিভাবে আছেন, আমার স্ত্রী কিভাবে আছেন, আমি তো অ্যাক্সিডেন্টে মারা গেছিলাম, আমার ছোট ছোট মাসুম বাচ্চারা কিভাবে আছেন। এইভাবে করি করি মরতে গান হলে ইল্লিন থেকে আর দুনিয়ার জমিন থেকে জানেওয়ালা নতুন মইয়েতের সাথে মাত কথা করো, কমপ্লিটলি মাত কথা করো।
দুনিয়ার জমিনে তাই যে আমলগুলো করে দিয়ে আইছিলাম, মসজিদ বানাইলে মসজিদের কথা জিকায়, অমুক জায়গাতে আমি মসজিদ বানাই আইছিলাম, আর এই মসজিদের কারণে আমি আজকে ইল্লিনের মধ্যে আল্লাহ দিছিল আমার জন্ম টুকরা। বাইরে সেই ইল্লিন কি এখন, সেই মসজিদ কি এখন আবাদ আছে? এইভাবে করে সব মর্দেগান অকলে বইয়া, সব মর্দেগান অকলে রুহে বইয়া বইয়া আলাপ আলোচনা করে, আলাপ আলোচনা করে। আর সিজ্জিনের মধ্যে যে মাইয়িতগুলো যায়, একে অন্যের সাথে সাক্ষাৎ হয়, কিন্তু চিনার কোনো রাস্তা নাই, মাথার কোনো রাস্তা নাই, দেখার কোনো রাস্তা নাই। একজনে আর একজনকে দেখে আর আফসোস করে, আর আগুনের লালিহান শিখার মধ্যে জ্বলতে থাকে, আর কষ্টের মধ্যে থাকতে থাকে, আর আফসোস করে, হায় রে হায়, হায় রে হায়, হায় রে হায়, আমার লগের মাইয়িত আজকে ইল্লিনের মধ্যে আর আমি সিজ্জিনের মধ্যে। দুনিয়ার জমিনের জিন্দেগিটা যদি বালা বানাইতাম, দুনিয়ার জমিন তবলিগওয়ালা মানুষের কথা মতো চলিয়া যদি জিন্দেগিটা বালা বানাইতাম, আলিম উলামা নিজ নিজ গ্রামে গঞ্জে গিয়ে আলোচনা করছেন, সব কথাগুলা যদি আমরা মানিয়া কথা মতো চলতাম আর আমার জিন্দেগিটা যদি কামিয়াব বানাইতাম, তাহলে আজকে আমি অগ্নি লেলিয়ান শিখার মধ্যে গেলাম না নে। হায় হায়, আফসোস আফসোস আফসোস। নিজের বাইরে দেখবা ইল্লিন জাহান্নামের আগুন, নিজের বইনে দেখবা জাহান্নামের আগুন, নিজের মারে দেখবা জাহান্নামের আগুন। কথা বলার ক্ষমতা নাই, কথা বলার ক্ষমতা নাই, কথা বলার ক্ষমতা নাই, যাওয়ার ক্ষমতা নাই। এক অন্যের দিকে চাইবা আর এক অন্যের দোষারোপ করবা। হায় হায়, বাবা যদি আমারে বুঝাইতা, বাবাই কইবা সন্তানে যদি আমারে বুঝাইতো, সন্তানে কইবা ভাইয়ে যদি আমারে বুঝাইতো, ভাইয়ে কইবা বইনে যদি আমারে বুঝাইতো, তাহলে আমরা সব বাঁচি গেলাম মনে, আমরা সব মিলিয়ে আজ এই জাহান্নামের সিজ্জিনের মধ্যে আইলাম না মনে। এইভাবে করিয়া এই আলমে বরজখ আমরা থাকতে থাকবো। এইভাবে আলমে বরজখের জিন্দেগি যাওয়ার বাদে দীর্ঘকাল পর্যন্ত যাওয়ার বাদে এমন এক সময় আইব যখন আল্লাহ রাব্বুল আলামিনের মখলুক আসমান আলমে আরওয়াহের মধ্যে চালি যাইবা, আর মখলুকের প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনকে কিয়ামত করার সিদ্ধান্ত নিবা যে আজকে কিয়ামত হয়ে যাইত, দুনিয়ার জমিন আর রাখার দরকার নাই, সব মানুষ যারা রে দিছিলাম সব শেষ, সব মখলুক শেষ, সব গরু মহিষ হাঁস মুরগি সব শেষ, এখন আর কিছুর দরকার নাই, আর সময়ও শেষ। দুনিয়ার জমিন আল্লাহ খনেওয়ালা কোনো মানুষ নাই দুনিয়ার জমিন, এখন আর কিতা করা যায়, এখন আর কিতা করা যায়।
তখন আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠ অর্থাৎ নেক্সট স্টেপ নেওয়ার লাগি আল্লাহ রাব্বুল আলামিন চিন্তাধারা নিবা। দুনিয়ার জমিনে যখন আর একজন মানুষ থাকতো না, আল্লাহ খনেওয়ালা একজন মানুষ যদি থাকি যায়, একজন মানুষ যদি ইমানওয়ালা থাকি যায়, তে সমস্ত কায়নাত রে আল্লাহ বহাল রাখিলেই বা। সুবহানাল্লাহ, জোরসে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে একজন ইমানওয়ালা যদি থাকি যায়, এই ইমানের উসিলায়, এই ইমানদারের উসিলায় গোটা জাহানোর নিজাম যে আল্লাহ জেলা আছে এইরকম রাখি দেয়। চন্দ্র সেম ভাবে চলে, সূর্য সেম ভাবে চলে, যাইন যেখানে আছেন সবারে খাবার দাবার দেওয়া হইব একমাত্র এই ইমানদারের ইমানের কারণে। সুবহানাল্লাহ। আর যদি সেই ইমানদারও দুনিয়ার জমিনও আর থাকুন না, তাইলে কি হইব? তখন আল্লাহর রাগ উঠবে আর আল্লাহ বৃহৎ সিদ্ধান্ত নেওয়ার চিন্তাধারা নিবা, না আর হইছে না, শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বৃহৎ সিদ্ধান্ত নিয়ে হযরত ইসরাফিল আলাইহিস সালাম রে ঘোষণা করবা, ইসরাফিল, আর দুনিয়ার জমিন রাখার আমার সিদ্ধান্ত নাই, আর দুনিয়ার জমিন রাখার মতো আমার ইচ্ছা নাই। ইসরাফিল, শুরু করো তোমার বাঁশির মধ্যে সিংহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ফাইযা নুফিখা ফিস-সূরি নাফখাতান ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাত দাক্কাতান দাক্কান দাক্কাতান ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআ ফাইযা নুফিখা ফিস-সূরি নাফখাতান ওয়াহিদা। যখন প্রথম সিংহা দেওয়া হইব ইসরাফিলের মাধ্যমে, সিংহার মধ্যে শুরু হই দিব বাঁশির সিংহা, শুধু শুরু হই দিব মহান সিংহা, শুধু শুরু হই দিব ভয়ানক সিংহার আওয়াজ। ধীরে ধীরে সেই আওয়াজটা বাড়তে থাকবো আর দুনিয়ার জমিনের মানুষগুলা চিন্তিত হইয়া পড়বা, কিতা হইল রে, কিতা হইল, কি সাউন্ড হঠাৎ করে শুরু হইল, এত ভয়ঙ্কর সাউন্ড কিতা? সব মানুষ সব মানুষ বাড়ি থেকে বাইর হওয়া শুরু হইবা, ঘর থেকে বাইর হওয়া শুরু হইবা, বিল্ডিং বালাখানা থেকে বাইর হওয়া শুরু হই যাইবা। মা তানোর সন্তানরে যদি দুধ পান করা নিতা কইন, মা ধীরে ধীরে কইবা কি সাউন্ড রে, কি সাউন্ড, এইভাবে করে করে সাউন্ডের দিকে মন যাইব কি? তানোর কুলার মধ্যে সন্তান থাকলে পরে অটোমেটিক কুল থেকে পড়ে যাইব মাটির মধ্যে। আর দৌড় শুরু করবা, দৌড় শুরু করবা, সব মানুষের দৌড় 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 শুরু করি করি খোলা মাঠের মধ্যে সব মানুষ যাইবা। আর ধীরে ধীরে ইসরাফিলের আওয়াজ বাড়তে থাকবো, আওয়াজ বাড়তে থাকবো, আওয়াজ বাড়তে থাকবো।
মানুষ করে থাকলে, মসজিদে থাকলে, যে যেখানে আছে না কেন, যে যেখানে আছে না কেন, তালায় কে তালায় একশো দশ তলা, বিশ তলা, পঞ্চাশ তলা পর্যন্ত তালা থাকলে পরে সেই আওয়াজের কারণে সব মানুষ লামিয়ে আইব। লামি লামি আইয়া সব মানুষে খালি খোলা মাঠ তুকাইব, খোলা মাঠ তুকাইব, খোলা মাঠ তুকাইতে থাকবো। আর কইব কিতা হইলে, কি হইলে রে, এত বড় সাউন্ড কিতা হইব? আর তখনই মানুষে বুঝতে পারবো, হায় হায় আল্লাহর কিয়ামত শুরু হয়ে গেছে, আল্লাহর কিয়ামত শুরু হয়ে গেছে। এটা ভাবতে ভাবতে আরো বাড়তে থাকবো, বাড়তে থাকবো। এই সাউন্ডের কারণে হঠাৎ বুঝতে পারবা মানুষই আসমানে ডাক দিছে, জমিনে ফাটল শুরু করে দিছে, পাহাড় পর্বত গুলা ফাটল সৃষ্টি করে দিছে, জমিনের গাছগুলা তুফান শুরু করে দিছে, রাস্তা বড় বড় আইল রাস্তা সড়ক গুলা ধীরে ধীরে দুই ভাগে বিভক্ত হয়ে যায়, জমিন আস্তে আস্তে ফাটল সৃষ্টি করে দেয়, জমিনের বস্তুগুলা ভিতরের বস্তুগুলা ধীরে ধীরে বাহির হওয়া শুরু হয়ে গেছে। যে দুনিয়ার জমিনের নিচের মাটিগুলা বস্তুগুলার লেগে সারা জিন্দেগি মানুষগুলা কষ্ট করে বাহির করা শোনা গয় নাই, সেই সবগুলা বস্তু ধীরে ধীরে বাহির হতে থাকবো, আর আসমানের আওয়াজ বাড়তে থাকবো, ইসরাফিলের আওয়াজ বাড়তে থাকবো, আর ভাঙ্গা ফাটা ছিঁড়ার আওয়াজ বাড়তে থাকবো। এত ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হইব ভাই, এত ভয়ানক এত ভয়ানক অবস্থা সৃষ্টি হইব কিয়ামতের প্রথম সিংহায়। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ফাইদা নুফিখা বিস-সুর নাফখাতান ওয়াহিদা। প্রথম সিংহা দেওয়ার সাথে সাথে শুরু হয়ে যাবে ভয়ঙ্কর প্রলয়। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন প্রকম্পিত শুরু করবে, ভয়ানক প্রকম্পিত। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার নিচ থেকে আর উপর থেকে যা কিছু আছে সব কিছু বাহির করতে থাকবো। ওয়া ক্বালাতিল ইনসানু মা লাহা, আর মানুষগুলা কইতে থাকবো, ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মালরে কইতে থাকবো, হায় হায় মালগুলা কি রে, কিতা হইল রে, সব কিছু বাইর হয়ে যায় এখানে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
এইভাবে করে জমিন এবং আসমান থেকে সবকিছু পড়তে থাকবো, নিচের জমিন থেকে উঠতে থাকবো। এইভাবে করিয়া ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হইব, আসমান ও আসমান ভাঙ্গিয়া পড়ে যাইব, চন্দ্র সূর্য ভাঙ্গিয়া পড়তে শুরু হইব, গ্রহ নক্ষত্র পড়তে শুরু হইব। দুনিয়ার জমিন থেকে দুনিয়ার থেকে তেরো লাখ গুণ বড় সূর্য যখন দুনিয়ার জমিনে ভাঙ্গিয়া পড়ব, চন্দ্র যখন ভাঙ্গিয়া পড়ব, মানুষগুলা সব বেহুশ হয়ে যাইব, মানুষগুলা সব বেহুশ হয়ে যাইব। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়া নুফিখা ফিস-সুরি ফাসাইকা মান ফি মিন মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। সব মানুষগুলা সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথে বেহুশ হয়ে যাইব। এমন বেহুশ হইব যে বেহুশ হইলে পরে সবকিছু বুঝতে পারে, জানতে পারে। জাহান্নামী মানুষগুলা বুঝতে পারবো কষ্ট, আর জান্নাতি মানুষগুলা বুঝতেও পারতো না। এইভাবে করিয়া সমস্ত বিশ্ব জাহান ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এইভাবে দীর্ঘদিন পর্যন্ত থাকো, এক হাদিসের মধ্যে আয় পঞ্চাশ হাজার বছর পর্যন্ত এইভাবে মানুষগুলা পড়ে থাকবা, এইভাবে পড়ে থাকবা, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত পড়ে থাকবা। এর বাদে আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ওয়া নুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ওয়া নুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। দুই নম্বর আবার আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে কইবা, ইসরাফিল, দুনিয়ার জমিন তো শেষ হয়ে গেল, এবার আমি হাসরের মাঠ শুরু করতাম। এই ইসরাফিল, তোমারে আবার অর্ডার দিলাম, তুমি শুরু করো তোমার সিংহায় ফুৎকার। ইসরাফিল আলাইহিস সালাম আবার শুরু করবা বাঁশির মধ্যে। এইভাবে ইসরাফিল আলাইহিস সালাম শুরু করবা বাঁশির সিংহা। আর বাঁশির সিংহা শুরু হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ওয়া নুফিখা ফিস-সুর, আবার যখন বাঁশির সিংহা দেওয়া হইব, ফাইযা হুম মিনাল আজদাস ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, তখন তারা কবর হতে ছুটে আসবে। কবর হতে কিভাবে ছুটে আসবে? যে মানুষগুলা যে মানুষগুলা সাগরে ডুবাইত হইয়া মারা গেছে, যে মানুষগুলারে জ্বালাইয়া পুড়াইয়া ছাই করে দেওয়া হয়ে গেছে, যেই মানুষগুলারে জমিনের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে, যেই মানুষগুলারে কবরের মধ্যে দাফন করা হয়েছে, বা যেই মানুষগুলারে মাছ আর পশু পাখি খাইয়া ফেলাইছে, এমন ভাবে যদি হইয়া থাকে, আল্লাহ তখন ফরমাইবা, হে হে রূহরা, তোমরা যে যেখানে আছো উঠিয়াও উঠিয়াও উঠিয়াও। তখন আমরা যেভাবে বীজ রোপণ করি, কদুর বীজ যেভাবে রোপণ করি, আর কদুর বীজটা যেইভাবে বীজের থেকে বাইর হইতে থাকে, কদুর বীজ যেভাবে বা অন্যান্য ফরাস বীজ যদি রাখি, কিছুদিন পরে ফরাস বীজ থাকিয়া ধীরে ধীরে খেন দিয়া দিয়া যেইভাবে বাহির হইতে থাকে, ঠিক তদ্রূপভাবে আল্লাহর অর্ডার করে করে মানুষ যে যেখানে মারা গেছে, সাগরের অতল সাগরের নিচে হোক না কেন, জমিনের নিচে হোক না কেন, আর চন্দ্র গ্রহ চন্দ্র গ্রহ নক্ষত্র বা মঙ্গল গ্রহে যদি গিয়া মারা যায়, তবু এখানে হোক না কেন, এখান থেকে গিয়া তার শরীরের মধ্যে এমন একটা স্থান আছে, এমন একটা স্থান আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মানুষের শরীরে একটা স্থান আছে, একটা দেহ আছে, একটা মাংসপিণ্ড আছে। সেই মাংসপিণ্ডর নাম হইল আজবুজ জানাব। এই বস্তুটা যদি মাটি দিয়া ফুলানি হয়, আগুন দিয়া ফুলানি হয়, জ্বালানি হয়, এভাবে ফিসিয়া যদি বুলডোজার দিয়া ফিসিয়া দেওয়া হয়ে যায়, তাহলে এই বস্তুটা মৃত্যুবরণ করে না। যেখানে যাইব সেই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন যখন কইবা ওয়ানুফিখা ফিস-সূর ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। উঠিয়াও রে, উঠিয়াও, যে যেখানে আছো উঠিয়াও। কদর বেশি যেভাবে বেশি কি বেশি থেকে বিষ বার হইয়া যায়, এইভাবে মানুষগুলা টলি মলি টলি মলি ধীরে ধীরে মানুষের বডি বনতে থাকবো, ধীরে ধীরে মানুষের বডি বনতে থাকবো। আর এইরকম দলার থেকে মাটির থেকে মানুষগুলা এইভাবে গইলাই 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 পরিপূর্ণ মানুষ হয়ে যাইব।